দেশে প্রথমবারের মতো মরুভূমির সুস্বাদু ফল সাম্মাম চাষ করে সাড়া ফেলে দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষি উদ্যোক্তা আমিরুল ইসলাম। দেখতে অনেকটা বেল কিংবা বাতাবি লেবুর মতো হলেও ভেতরটা ঠিক রসালো তরমুজের মতো। পুষ্টিগুণে ভরপুর এই ফলটি একবার দেখতে এবং এর স্বাদ গ্রহণ করতে ভিড় করছেন এলাকাবাসী।
ভোলাহাটে প্রথম এই যে সাম্মাম চাষ, সাম্মাম চাষ আমি নেটে দেখেছি কিন্তু চাষ করিনি, এবার নিজেই চাষ করেছি, তাতে করে চাষটা লাভজনক, আমার ফল অনেক হয়েছে। তো আশা করছি এই আমাদের ভোলাহাটে সাম্মাম চাষ উপযোগী মাটি এবং চাষ করা যাবে এবং এই চাষ মনে করছি যে লাভজনক চাষ। কিন্তু সাম্মাম চাষ করলে আমার চাষ সফল হলে আমার প্রায় দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত যদি আমার ফলন এবং মার্কেটিং যদি মিলে যায়।
দেশের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে মরুভূমির ফল সাম্মাম চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা। ব্যাপক চাহিদা থাকায় চাঁপাইনবাবগঞ্জের গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে এই ফল। অন্যান্য ফসলের চেয়ে এই ফল চাষে লাভ অধিক হওয়ায় সাম্মাম চাষে ঝুঁকছেন কৃষকরা।
এলাকাতে চাষ করা যায় মাটি হিসেবে ধরেন ভালোই, কারণ আমরা করেছি, ভালোই হয়েছে। এখন আর কিংবা আরও বাড়তে পারে, কৃষক দেখেছে অনেকেই।
এর আগে এই জায়গায় এই আমার এই এলাকাতে এই ফল আমরা দেখিনি, আসেনি। নতুন আমরা চাষ করেছি, তো চাষ হিসাবে অনবরত ফলন ভালো আছে জমিতে।
মিষ্টি ও রসালো এই ব্যতিক্রমী ফল খেতে এতই সুস্বাদু যে একবার খেলে বারবার ছুটে আসছেন ক্রেতারা। কেউ কিনে নিয়ে যাচ্ছেন প্রিয়জনদের জন্য। মূলত সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে এই ফলটির চাষ বেশি হয়ে থাকে। বিভিন্ন দেশে একে রক মেলন, সুইট মেলন বা মাস্ক মেলন নামেও ডাকা হয়।
আমাদের ভোলাহাটে সাম্মাম চাষ হয়েছে। আমি বিষয়টা মানে নিতে পারিনি ওভাবে যে মরুভূমির ফসল আমাদের ভোলাহাটে চাষ হবে, এটা কিভাবে হয়। যতদূর ওনার ওনার কাছ থেকে শুনেছি তাতে মনে হয়েছে যে না, এটা করা যাবে এবং ভবিষ্যতে এটা কৃষির একটা সম্ভাবনাময় একটা ফসল, ভালো লাভবান হবে বলে আমি মনে করছি।
আমি দেখতেই এসছি এখন বর্তমানে, দেখা ভালো লাগলো। আমি খেয়েছি, অনেক মানে পুষ্টি আছে, কিন্তু খাইতে একটু আমাদের গ্রামাঞ্চলে একটু আলাদা লাগছে।
এবারই প্রথম জিনিসটা দেখছি আমাদের এলাকাতে নিয়ে এসছে। তারপর এই জিনিসটা আবাদ করেছে, জিনিসটা ভালোই হয়েছে, আমরা খাওয়াও দেখেছি। কিন্তু এই জিনিসটা দেখে যারা করেছে তাদের দেখে অনেক কৃষক সামনে উদ্যোগ নিচ্ছে যে আমরা করব।
মরুভূমির ফল আমরা নিজে খেতে পারছি, বাইরে যে মরুভূমিতে হয় আমরা সেই স্বাদ দেশে খেতে পাচ্ছি। সব মিলিয়ে আমাদের মানে একটা অনুপ্রেরণা যোগাইছে যে একটা পুষ্টিগুণ ফল আমাদের দেশে উৎপন্ন হচ্ছে।
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সাম্মাম চাষে আগ্রহী করে তুলছেন উপজেলা কৃষি কর্মকর্তারা। অন্যান্য ফলের চেয়ে দ্বিগুণ লাভজনক হওয়ায় কৃষকদের মধ্যেই বিনামূল্যে এই ফলের চারা প্রদান করা হয়ে থাকে বলে জানান এই কর্মকর্তা।
আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে এই আম নির্ভরতাও কমায় দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। কি জন্য যে যদি আমের যদি কৃষক ক্ষতিগ্রস্ত হয়, মার খায়, তাহলে কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা বিকল্প হিসেবে আমরা বিভিন্ন উচ্চ মূল্যের ফসল যাতে কৃষক চাষ করে সেই ধরনের উদ্যোগ নিয়েছি। মরুর দেশের পরিচিত ফল সাম্মাম, তবে কোনো কোনো ক্ষেত্রে এই ফলকে রক মেলানো বলা হয়, আবার অনেক সময় মাস্ক মেলানো বলা হয়। ফসল এইটা পুষ্টি গুণে যেমন সমৃদ্ধ এবং এটা খেতেও সেরকম সুস্বাদু। আমরা এখানে অনেক কৃষককেও নিয়ে আসছি এবং তারা এটা দেখছে। আমরা আলোচনা করব, যদি এইটা কৃষকের জন্য লাভজনক হয় তাহলে অদূর ভবিষ্যতে আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে এটা যাতে আরও সম্প্রসারিত হয় সেই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে।
উপমা রায়, Sonali News.